ঝিকরগাছার কৃতি সন্তান আনোয়ার হোসেনকে প্রেসিডিয়াম সদস্য করায় আনন্দ র‌্যালী। ঝিকরগাছা থেকে আফজাল হোসেন চাঁদের পাঠানো তথ্য। গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের এই স্লোগানকে সামনে রেখে যশোরের ঝিকরগাছা উপজেলার গঙ্গানন্দপুর ইউনিয়নের কৃতি সন্তান আনোয়ার হোসেনকে বাংলাদেশ আওয়ামী লীগ যুবলীগের কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য মনোনীত করায় জননেত্রী শেখ হাসিনাকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আনন্দ র‌্যালী অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকাল সাড়ে তিনটায় উপজেলার এক নম্বর গঙ্গানন্দপুর ইউনিয়ন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সকল অঙ্গ সংগঠনের আয়োজনে গঙ্গানন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ হতে আনন্দ র‍্যালিটি বের হয়ে ছুটিপুর বাজার হয়ে গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ করে আবারও প্রাথমিক বিদ্যালয়ের মাঠে সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে আনন্দ র‍্যালিটির পরিসমাপ্তি ঘটে। গঙ্গানন্দপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আতাউর রহমান ঝন্টুর সভাপতিত্বে আনন্দ র‍্যালিতে উপস্থিত ছিলেন সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা আবদার রহমান, মতিয়ার রহমান, সাধারণ সম্পাদক ও চেয়ারম্যান বদরউদ্দিন বিল্টু, যুগ্ম সাধারণ সম্পাদক আদম আলী সহ সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আব্দুস সামাদ, সালাউদ্দিন বাবু, প্রচার সম্পাদক আজগার আলী, শ্রম বিষয়ক সম্পাদক কওসার আলী, ইউনিয়ন যুবলীগের আহ্বায়ক গোরাচাঁদ চক্রবর্তী, যুগ্ম আহ্বায়ক বাবলুর রহমান, ময়জুদ্দিন আহমেদ, লতিফুর কবির মিলন, সদস্য রাজু আহমেদ, ফিরোজ উদ্দিন, মফিজুর রহমান, জাহাঙ্গীর আলম, ইউনিয়ন ছাত্রলীগ সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
রাজপথ ছাড়ি নাই, আমার ভয় ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমার ভয় ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বিল্টু ভাইয়ের পক্ষ থেকে, বিল্টু ভাইয়ের পক্ষ থেকে, বাবলু ভাইয়ের পক্ষ থেকে, রবি ভাইয়ের পক্ষ থেকে জয় বাংলা, জয় বাংলা।